ওখানে গিয়ে আমরা জানতে পারি যে এখানে 127টা গণকবর আছে। আঞ্জুমানে মফিদুল, যেটা মোহাম্মদপুরে যে আঞ্জুমানে মফিদুলের কাছে এখনো পর্যন্ত একটা দীর্ঘ তালিকা আছে। সেই 18, 19, 20, 21, 22 এই সময়গুলোতে আসলে কি হয়েছিল সেটা এখনো কেউ জানে না। সে 19শে জুলাই যেদিন শুক্রবার মসজিদ থেকে নামাজ পড়ে অনেক মুসল্লিরা তারা কিন্তু মিছিল করে গিয়েছিলেন এবং তাদের উপর মুহুর্মুহু গুলিবর্ষণ করে মেরে ফেলা হয়েছে বহু মানুষকে। আজকে কিছুক্ষণ আগে একজন আপা যে বললেন তার হাজবেন্ডের কথা, আমরা গত নভেম্বর মাসে যখন রায়েরবাজার বধ্যভূমিতে যাই, ওখানে গিয়ে আমরা জানতে পারি যে এখানে 127টা গণকবর আছে এবং এগুলো সেই 19-20 জুলাই যখন ইন্টারনেট শাটডাউন চলছিল এই সময়ে এই কবরগুলো নতুন করে খোঁড়া হয়েছে। এবং তো ওই সময়ে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাই যে আপনারা একটা ডিএনএ প্রোফাইলিং করেন, যে মানুষগুলোর এখনো পর্যন্ত দেহ পাওয়া যাচ্ছে না, আপনারা তাদের ডিএনএ প্রোফাইলিং করেন। আঞ্জুমানে মফিদুল, যেটা মোহাম্মদপুরে যে আঞ্জুমানে মফিদুলের কাছে এখনো পর্যন্ত একটা দীর্ঘ তালিকা আছে এবং সেই তালিকায় যে মানুষগুলো 18, 19, 20 জুলাই গুম হয়েছিল, হত্যা হয়েছিল, তাদের অনেকের ডকুমেন্ট কিন্তু তাদের কাছে আছে। যদি সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত উদ্যোগ না নেওয়া হয় তাহলে পরবর্তীকালে কিন্তু আমরা এই এত বড় দলিল আমাদের হাত থেকে হারিয়ে যাবে। আর এই যে পরিবারগুলো তাদের যে প্রিয় মানুষগুলোকে হারিয়েছে, কারো হাজব্যান্ড হারিয়েছে, কারো সন্তান হারিয়েছে, সেই ফ্যামিলিগুলো কিন্তু সাফার করছে, আমরা সবাই দেখছি। শুধু এটাই না, আমরা তখন সরকারের কাছে বলেছিলাম যে আপনারা একটা প্রপার তালিকা করেন, আপনারা ডিএনএ প্রোফাইলিং করে একটা ডাটাবেস তৈরি করেন। ডাটাবেস তৈরি করে এরপরে যেসব পরিবার থেকে সদস্যরা হারিয়ে গেছে তাদেরকে আপনারা, তাদের কাছ থেকে আপনারা তালিকা নেন, তালিকা নিয়ে এরপর ওই লাশগুলো তাদের পরিবারের কাছে হস্তান্তর করার দায়িত্ব পালন করেন। কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে, সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো সাড়া কিন্তু আমরা পাইনি।